রায়বাহাদুর ক্ষীরোদপ্রসাদ করুণার অবতার, নিঃস্বজনের ছিলে আপনার, তোমারে নমস্কার। কৃচ্ছ সাধনে বাল্য জীবনে সহিয়াছ অনাহার, পেটের দায়ে জ্বালানি বেচিতে শহরের দ্বার দ্বার। করাতের গুঁড়ো ঝোড়ার ফাঁকেতে ঝরিত তোমারই অঙ্গে, ধনীর ছেলেরা কঠিন ব্যঙ্গ করিত নিঠুর রঙ্গে। ভাগ্য লক্ষ্মী হইল সদয় মুক্ত গৃহের দ্বার, ধনী নির্ধন পাইল তোমার প্রীতির উপহার। তোমার উদার দানেতে তুষ্ট পরদেশী সরকার, রায় বাহাদুর উপাধি ভূষণে করিলেন সুবিচার। অন্নহীনে অন্ন প্রদানে অজ্ঞজনের জ্ঞান, এই ছিল তব জীবনের ব্রত, এই ছিল তব ধ্যান। দৈন্যের দায়ে হয়নি তোমার ভারতের আরাধনা, নিজের ভবনে স্কুল গড়া চাকিল মনেতে বাসনা। তারি লাগি তুমি করে দিলে দান যাহা ছিল আপনার, বৃদ্ধ বয়সে তাপস কাঙাল সাচিলে পুনর্বার।